মহান আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাকে আপনাকে মসজিদে এসে এশার নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের আলোচনার বিষয় রোজা কবুলের শর্তসমূহ। ঠিক আছে, রোজা কবুলের শর্তসমূহ।
হুম।
রোজা কি সারাদিন না খেয়ে থাকার নাম কি রোজা?
না,
অবশ্যই না। রোজার আর একটা নাম হলো, আমরা বলছি মাহে রমজান। এই রমজানের আর এক নাম সংযম।
সংযম।
সংযম না বলে সংযমের মাস।
হুম।
তাহলে সংযমের মাস বলতে কি? সংযমের যদি বাংলা বলি যে সংযম হলো কোনো কিছু হইতে বিরত থাকা, বিরত হওয়া। তাহলে রোজার অর্থ দাঁড়াচ্ছে যে সংযম। এইটার কিছু শর্ত আছে। এইসব এইসব কাজ থেকে যদি আমি আপনি বিরত থাকতে পারি, সে তাতেই হবে হলো রোজা।
রোজা।
ঠিক আছে না?
হুম।
হুম।
আর আমি আমার গবেষণার থেকে বলতেছি যে সংযম না, সংযম না, সংযমের আর এক বিপরীত শব্দ বলবেন যে সংশোধন। নিজেকে সংশোধনের নাম হলো রোজা।
রোজা।
ঠিক আছে? এখন আমরা আলোচনা করি যে রোজা কবুলের শর্তসমূহ। তাহলে রোজা কবুলের শর্ত হলো ছয়টা। এই ছয়টা শর্ত যদি অক্ষরে অক্ষরে পালন করা সম্ভব হয় তাহলে ধরে নেওয়া হবে আমার আপনার রোজা হবে। আর যদি একটারও কমতি হয়, হ্যাঁ আল্লাহ চাইলে কবুল করতে পারে, সেটা ভিন্ন ব্যাপার। ঠিক আছে? তাহলে রোজা কবুলের শর্ত সমূহের মধ্যে নাম্বার ওয়ান, চোখের হেফাজত। আমি রোজা অবস্থায় আমার চোখকে হেফাজত করা লাগবে। আমি চোখ দিয়ে ইসলামে নিষিদ্ধ, ইসলামে যা অশোভনীয় এমন কিছু দেখা যাবে না। হ্যাঁ আছে না? আমি রোজা রাখলাম, আমি যদি অশ্লীল ভিডিও দেখি, আমি যদি নোংরা ভিডিও দেখি, আমি যদি মন্দ জিনিস দেখি, তাহলে আমার রোজা নষ্ট হয়ে যাবে।
হুম। হবে
প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত কানের হেফাজত। কানের হেফাজত, তাহলে কান দিয়ে ইসলামে নিষিদ্ধ এমন বাদ্যযন্ত্রের যে আওয়াজ বা শব্দ, গান বাজনা, এগুলা রোজা অবস্থায় করা যাবে না।
না।
তৃতীয়ত হলো মুখের হেফাজত। মুখের হেফাজত বলতে আমি রোজা অবস্থায় কোনো সময় বলা যাবে না, কিন্তু রোজা অবস্থায় যে আমি মুখ দিয়ে কুকথা, রোজা অবস্থায় গীবত করা, রোজা অবস্থায় অশ্লীল কথা বলা, বাজে কথা বলা, এগুলা করা যাবে না।
তাহলে কি তিনটা গেল। চার নাম্বার শর্ত যে অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত। তার মানে কি, রোজাটাই হলো পুরা একজন কমপ্লিট বডি, মানবদেহের যে বডি, আমার যে শরীর, এই শরীরটা যে অঙ্গ প্রত্যঙ্গ, এই পুরাটাই হেফাজত করা লাগবে। সেটা কেমন? সেটা বলছে যে আছে না, রোজা অবস্থায় কেউ যদি তাস খেলে তাইলে আর তার রোজা হবে না। পঞ্চম নাম্বার শর্ত হলো হালাল ভাবে উপার্জিত অর্থ দ্বারা, হালাল খাবার দ্বারা সেহরি এবং ইফতার করা লাগবে। ঠিক আছে কথা? তাহলেই রোজা হবে। আর সর্বশেষ কথা যেটা, যে রোজা রাখা অবস্থায় রোজাদার তার মধ্যে এমন অহমিকা, এমন ভাব আসা চলবে না যে অমুকে রোজা রেখে কত কিছু করে, তার রোজার চেয়ে আমার রোজা ভালো। এই যে অহমিকা, দাম্ভিকতা, আমার রোজা তার চেয়ে ভালো, এটা বলার কোনো সুযোগ নাই। ঠিক আছে না? তাহলে ছয়টা শর্ত যেটা হলো যে আমাকে চোখের হেফাজত করা লাগবে, কানের হেফাজত করা লাগবে, মুখের হেফাজত করা লাগবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা লাগবে, হালালভাবে উপার্জিত অর্থ এবং দ্বারা, হালাল খাবার দ্বারা সেহরি ইফতার করা লাগবে, এবং সর্বশেষ আমার মধ্যে বিনয়ী নত ভাব থাকা লাগবে যে আমি রোজাদার, আমার রোজা আর কারোর সাথে তুলনার বিষয় না, আমি রোজাদার, আমি আল্লাহর কাছে বিনয় প্রকাশ করতেছি। এরকম ভাব নিয়ে বিনয়ের সহিত নিবেদন আল্লাহর কাছে এই চাওয়া যে হে আল্লাহ, আমি রোজা যেমন ভাবে থাকার কথা আমি থাকতে পারি না, আমার রোজায় অনেক ত্রুটি হয়েছে, আমার অনেক ভুল হয়েছে, তারপরেও আমি আবেদন করি, প্রার্থনা করি তোমার কাছে যে কবুল রোজাদারের সাথে আমার এই ত্রুটিপূর্ণ রোজাও কবুল করে নাও। ঠিক আছে না? একদমই আমরা রোজার কাছাকাছি এসে গেছি। আমরা যদি হায়াতে বেঁচে থাকি, আল্লাহ যদি আমাদের রমজান মাসে পৌঁছায়, আমরা যেন এই রোজার যে ছয় কবুলের শর্ত, এই ছয়টা শর্ত মেনেই রোজা রাখতে পারি। এই জন্য সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আল্লাহ পাক আমাকে আপনাকে রোজার মতো রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য এবং একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই যেন রোজা রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।
আমিন।